জামাত হেরে গেলে ইসলাম হেরে যাবে, ব্যাপারটা এরকম না। জামাত হেরে গেলে শয়তান হেরে যাবে, রাজাকার হেরে যাবে। আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করে বঙ্গবন্ধুর নামে, জিয়াউর রহমানের নামে। জামাত চরমোনাই হেফাজত রাজনীতি করে আল্লাহর নামে। এখানেই তো ওরা শিরক করে। শেখ মুজিব এবং জিয়াউর রহমানের জায়গায় আল্লাহকে ব্যবহার করতেছে ওরা। এতে ধর্ম অবমাননা হয় না? ধর্ম হচ্ছে উপাসনার বিষয়, রাজনীতির বিষয় না। তাই ধর্মের নামে রাজনীতি বন্ধ করতে হবে। জামাতের টাউট বাটপারগুলো উদাহরণ দেয়, আমাদের প্রিয় নবীও তো দেশ শাসন করছে। আরে ভাই, তিনি ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে দেশ শাসন করছে। ধর্ম তো প্রতিষ্ঠা হয়ে গেছে। নবীজি যে কাজ করছেন সেইটা কি আপনাকে মানাবে? নবীজি দেশ চালাইছেন দেখে আপনিও চালাবেন? তিনি তো সাত আসমানেও গেছেন, আপনি পারবেন যাইতে? নবীজির জন্য যা জায়েজ সেটা কি সাধারণ মানুষের জন্য জায়েজ বা তার উম্মতের জন্য জায়েজ? নবীজি যতগুলো বিয়ে করছেন ততগুলো বিয়ে করা কি আপনার জন্য জায়েজ? তাকে ফলো না করে তিনি যেভাবে উপাসনা এবাদত করতে বলেছেন সেভাবে করেন। তিনি ভোট নিয়ে ক্ষমতায় যান নাই, মাইকে আজান দেন নাই, মসজিদে এসি লাগান নাই, মোবাইল চালান নাই, এসব তো কিছুই মানেন না। কিন্তু ক্ষমতার লোভে ধর্ম ঠিকই টানেন। আগে উটের পিঠে করে যুদ্ধ করেন, তারপর দেশ চালাবেন। বেশি লোভ ভালো না। সারা জীবন ঢিলা কুলুপ বানানো ছাড়া তো আর কোনো জ্ঞান মাথায় নেন নাই, আসছেন আবার দেশ চালাইতে। চার খলিফার সময় জামাত হেফাজতের মতো তৌহিদি জনতাই ওসমানকে কোরআন পড়া অবস্থায় মসজিদের মধ্যে হত্যা করছে, আলী ওমরকে নামাজ পড়া অবস্থায় হত্যা করছে, হোসাইনের মাথা কেটে যারা ফুটবল খেলছে তারাই হলো ওই তৌহিদ জনতা, কেওস পার্টি জনতা। সেই তৌহিদি জনতার আধুনিক ভার্সন হচ্ছে এই জামাত শিবির, হেফাজত, চরমোনাই। ধর্মের নামে রাজনীতি না করে কিভাবে আল্লাহর সান্নিধ্য পাবেন সেই চিন্তা করেন। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের মধ্যে আর আল্লাহরে টাইনেন না। নবীজি আল্লাহকে পাইছিল ধ্যানের মাধ্যমে। তিনি গুহায় বসে একান্ত ধ্যান করতেন। আপনারা জীবনে একদিনও ধ্যান করছেন? সকালের নামাজটা পড়েই বের হইয়া হাউকাউ শুরু করেন। এই হচ্ছে ধর্ম। কে জান্নাতে যাইবে বা কোন দল জান্নাতে যাইবে সেটা জানি না, কিন্তু জাহান্নামে কারা যাইবে এইটা কিন্তু ধারণা আছে আমাদের। সারাদিন ফতোয়াবাজি মানুষের উপর নাজিল না কইরা বাসায় বসে জর্দা দিয়ে পান খান। স্কুলে গানের শিক্ষক নিয়োগ বাতিল হয়েছে।
গান শুনলে মানুষ নারী দর্শনের প্রতি উদ্বুদ্ধ হয়।
Wait a minute.
ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হায়, পাপ করিবার হস্ত হস্ত হায়।
फैशन से मोहब्बत क्यों, पर्दे से है नफरत क्यों, तुझको ए मेरी
बहना पर्दे से शिकायत क्यों, फितनों का जमाना है, इज्जत को बचा अपनी।
হায়রে ডাক দিয়াছে জামাত ইসলামী,
আরে ভাই, গান তো আপনারাও গান, তাও আবার হিন্দি গানের সুর নকল করে। তাহলে সমস্যা কি শুধু বাদ্যযন্ত্র নিয়ে? মানে আল্লাহ গরু হালাল করছে, গরুর দুধ হারাম করছে, এরকম ব্যাপারটা।
গান এরকম ভাবে বাঁশি, ডুল, তবলা, হারমোনি, এগুলি হলো শয়তানের অস্ত্র।
বাদ্যযন্ত্র শয়তানের অস্ত্র, আর ওদের অস্ত্র দেখেন।
আপনাদের হাতে লাঠি সোটা কেন? আপনারা তো মাদ্রাসার ছাত্র।
তবে আমাদের মাদ্রাসাতে পড়াশোনা একটা জিনিস পাইছি নবীজির সুন্নতের মধ্যে, সেটা হলো হাতে লাঠি রাখা। কোনো সময় কোনো কোথায় গেলে হাতে লাঠি রাখা, তাই সুন্নত হিসেবে আমরা লাঠি নিয়ে আসছি। আহলে সুন্নত জামাত নামে যারা বেদাতি আছে, তারা শহরের মধ্যে এবং শহর শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে ঈদ মিলাদুন নবী মিলাদুন নবী নামে তারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে। তাদেরকে প্রতিহত করার জন্য তারা যেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে না প্রবেশ করতে পারে।
আপনারা যদি আপনার ছেলে মেয়েদেরকে জান্নাতের দাখিল করেন, অবশ্যই অবশ্যই ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আপনার ছেলেদেরকে দিতে হবে ইনশাআল্লাহ।
যদি আসে তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে।
আজ প্রথম মিডিয়ার সামনে এটি প্রকাশ করছি, আমার পরিবার ছাড়া এটি কেউ জানে না।
এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না।
আমি আল্লাহকে সরাসরি দেখে এসেছি। আস্তাগফিরুল্লাহ, আপনি হয়তো ভাববেন মাসুদ ভাই কি বলে। আমার প্রত্যেকটা কথার জবাব আমি সাথে সাথে আল্লাহর কাছ থেকে পেয়েছি। আমি তোমার অস্তিত্ব দেখার সুযোগ পেয়েছি।
এই যুদ্ধে যদি আমরা হেরে যাই, কোরআন হেরে যাবে।
প্রতিদিন এদের নতুন নতুন ফতোয়া নাজিল হয়। তৌহিদি অসভ্যরা আপনারা শোনেন, ফতোয়া নাজিল করে আপনাদের দেয়ালে টানিয়ে রাখেন। নিজেরা তো ভিক্ষাবৃত্তি, ফতোয়াবাজি, দাঙ্গা হাঙ্গামা ছাড়া কিছু শিখতে পারেননি। ভবিষ্যৎ প্রজন্মকেও কিভাবে মূর্খ করা যায় সেজন্য উঠে পড়ে লেগেছেন। এরা চায় কোমলমতি বাচ্চাদের হাতে অস্ত্র তুলে দিতে।
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان.
ওরা কোমলমতি বাচ্চাদের এই ধরনের শিক্ষা দিতে চায়। চিন্তা করেন একবার, কতটা মস্তিষ্ক বিকৃতি হয়ে গেলে এই ধরনের কাজ করতে পারে।
كتب عليكم القتال وهو الله تبارك وتعالى في قلوبكم فاغفر لنا ذنوبنا وكفر عنا.
আমাদেরকে নিয়ে সেই জায়গায় আবার কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে আপনার গানের শিক্ষক প্রদান করতে চান, গলা টেনে ছিঁড়ে ফেলবো।
আমি জানি না তৌহিদি জনতা রাতে ঘুমায় কিভাবে। এদের মাথায় হচ্ছে সারাদিন অন্যের ক্ষতি করার চিন্তা। এই ধরনের কথার বিরুদ্ধে যদি বাংলাদেশ সরকার অ্যাকশন নেয় তাহলে বলবে ইসলামের উপর আঘাত এসেছে। মানে ওরা কথায় কথায় ইসলাম বিক্রি করতেই থাকবে। আমরা এত বছর বলছি জামাত খারাপ, জঙ্গি, রাজাকার, কিন্তু বিএনপি শোনে নাই। এখন বিএনপিও বলে জামাত রাজাকার। কথায় আছে গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। রাজনীতিতে নিরপেক্ষ লোকগুলো সবসময় গরিব।